সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদেরকে আবার সংযুক্ত করছি। এখন আমরা আছি ওয়াদিয়া জিন, যাকে বলে জিন পাহাড়, যে পাহাড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন জিনারা যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাদের একটা আশ্রয় এবং আমার থাকার জায়গা দরকার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠিক আছে, তোমরা এইখানে বসবাস করবা। সেই জায়গায় আমরা এসেছি। দেখেন এই যে উট, উটে সোয়ারি হয়। হুম, এই যে হুম জিন পাহাড়, জিন পাহাড়ে আমরা অবস্থান করতেছি। দেখেন ওয়াদিয়া জিন, জিন পাহাড়।
তাদের উত্তরাধিকারী নাকি?